আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মাহবুব।
পুরো নাম কি?
মাহবুব আলম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেট।
সিলেট কোথায়?
সিলেট হরিপুর, জৈন্তাপুর উপজেলা হরিপুর।
আপনি ওর কয়টা গোল করছিলেন?
একটাই।
একটাই গোল। একটা গোল কার এগেইনস্টে করছিলেন?
ফোর্টিক্সের এগেনস্ট।
দূর থেকে গোল করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত দূর থেকে নিশ্চিত শট মনে আছে?
না, মনে নাই, বাট অনেক দূর থেকে, ডি বক্সের বাইরে থেকে গেছি।
আপনি কোন পজিশনে খেলেন?
Left back.
Left back. এটা কি বিপিএল আপনার প্রথম গোল?
হ্যাঁ, প্রথম গোল।
নিশ্চয়ই খুব স্মরণীয় না গোলটা?
হ্যাঁ, অবশ্যই স্মরণীয়।
আর গোলটার মুহূর্ত বলেন তো, যে যত দূর থেকে শটটা নিয়েছিলেন গোলটার মধ্যে বলেন কেমন লাগছিল আপনার?
অবশ্যই আমার ম্যাচ আমি না গোল করলে হয়তো বা হাইরে যেতাম। আমার গোলে অবশ্য আমরা এটা ড্র করছি, এক পয়েন্ট নিয়ে আসছি। তিন পয়েন্ট হারানোর চেয়ে এক পয়েন্ট তো পাইছি, এটাই শুক্রিয়া।
এবং এবং সেই ড্রটা আপনার শিরোপার দিকে আগে আনিছে না?
অবশ্যই অবশ্যই। আর আমরা চ্যাম্পিয়ন হয়েছি আলহামদুলিল্লাহ। আর ইয়ে আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্লেয়ার, আমি আর্মি টিমের প্লেয়ার। এখান থেকে আমি মোহামেডানে আসছি দুই বছর থেকে।
মোহামেডান কয় বছর ধরে আছেন? গতবার কয়টা ম্যাচ খেলছিলেন?
গত বছর খেলছি প্রায় দশটার উপরে, এবার প্রায় চোদ্দো পনেরোটা।
এবার চোদ্দ ঘন্টা। এবার কি অ্যাসিস্ট আছে কোনো?
হ্যাঁ, আছে দশটা, দুই একটা হবে।
কয়টা অ্যাসিস্ট? আর গতবার গোল গোল ছিল ছিল না।
না, গত বছর কোনো গোল ছিল না।
এর আগে আপনি কোথায় খেলছিলেন?
এর আগে আমি বিসিএল খেলছিলাম ওই অগ্রণী ব্যাংকে, বাট খেলার পরে এক বছর গ্যাপ গেছে আমার।
কোন কোন ক্লাবে? গেছে না? অগ্রণী ব্যাংকে গোল আছে আপনার
হ্যাঁ, তার বিসিএলে হ্যাঁ গোল আছে দুইটা,
কয়টা? আর অ্যাসিস্ট?
অ্যাসিস্ট এরকম দুই তিনটা হবে। এক অনেক দিন হয়ে গেছে তো, আসলে আমার খেয়াল নাই।
এই অগ্রণী ব্যাংকের আগে কোথায় খেলছিলেন?
জি,
অগ্রণী ব্যাংকের আগে কোথায় খেলছিলেন?
অগ্রণী ব্যাংকের আগে আমি ওই সিভিলে খেলছি চাকরিতে আসার আগে, আর পরে তো চাকরি চলে আসে, আর্মি টিমে চলে আসছি আমি, আর্মিতে।
না, বিসিএল দিয়ে আপনার এটা শুরু না প্রথম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার্ড ডিভিশন খেলছিলাম যাত্রাবাড়ি।
এটাকে থার্ড ডিভিশন থেকে খেলছিলেন? কত সালে এটা?
ওটা আসলে আমার তেমন খেয়াল নাই, বাট অনেক আগে, বারো তেরোতে মেবি।
তো সেখানে কি ইয়ে ডিফেন্সে খেলতেন, লেফট ব্যাকে খেলতেন?
না না, তখন আমি উইং খেলতাম।
ওই খেলতেন না? আচ্ছা, যে যাত্রাবাড়ির আগে কোথায় খেলছেন?
যাত্রাবাড়িকে আমি প্রাইনার খেলছি।
কোন ক্লাবে?
প্রাইনার খেলছি হলো ইয়েতে, ওই ভুলে গেছি আসলে আমি। আর সিলেটের লন্ডন টাইগার্সে খেলছি প্রাইনিয়ার। হ্যাঁ,
তাই না? সিলেটের মানুষ ইয়া যাবেন না, ইংল্যান্ডে যাবেন না?
না আসলে আমার তেমন ইয়ে নাই, আমার স্বপ্ন হলো আমি Football খেলবো, Football নিয়েই লাইফ করবো আর কি।
এইচ ডাব্লিউ ডাক পাইছিলেন? এইচ ডাব্লিউ ন্যাশনাল টিমে ডাক পাইছিলেন?
না আসলে আমার বয়স নাই, আর আমার তো আর্মি পার্সন তো, এই জন্য আসলে আমার বয়স হয় না, বা এরকম সুযোগ সুবিধা পাইলে আমাদের আর্মি থেকে এরকম নাই আর।
ন্যাশনাল টিমে খেলার সুযোগ আছে, এই শাহরিয়ার ইমন তো খেলে, হ্যাঁ সুযোগ আছে, অবশ্যই খেলবেন আপনি।
হ্যাঁ অবশ্যই সুযোগ পাইলে অবশ্যই ভালো করার চেষ্টা করব।
দূরপাল্লার শটে গোল করছেন, ভালোই লাগতেছে। আরেকজন দূরপাল্লার শটটা আছে, আপনার পুরো নাম কি?
মোহাম্মদ মিনহাজুল আবেদিন।
ডাকনাম বাল্লু না?
জি,
আপনি গতবার একটা গোল করছিলেন কার এগেইনস্টে?
বসুন্ধরার এগেনস্ট, ওদের ঘরের মাঠে।
কত দূর থেকে শটটা নিয়েছিলেন?
প্রায় পঁচিশ থেকে আঠাইশ গজ এরকম হবে।
এই গোলে শট নিয়েছিলেন করেন নাকি হয়ে গেছে?
হ্যাঁ, তখন ইন্টেনশন ছিল যে প্রথম ইন্টেনশন ছিল পাস দিব, তখন যে কেউ হেল্পে না পায় তখন আর কি অ্যাটেম্পটা বাড়ে বাড়ে নিছিল।
ওই ওই গোলে জিতছে না?
হ্যাঁ, ওই গোলে আমরা প্রথমবার আর কি বসুন্ধরার ঘরের মাঠে ওদের হারাইছি।
ওইটা কি আপনার প্রথম গোল?
না, ও প্রিমিয়ার লিগে প্রথম গোল না, কিন্তু ওদের ঘরের মাঠের হয়ে প্রথম গোল ছিল।
হ্যাঁ, ওই গরম মাঠে ওদেরকে হারাইছেন, এটা ভালো লাগছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, জয়সূচক গোল ছিল। হ্যাঁ,
আর আপনার গোল কয়টা আছে ক্যারিয়ারে?
ক্যারিয়ারে মোহামেডানের হয়ে সাত থেকে আটটা এরকম হবে, সাত আটটা গোল হবে।
তাই না? মোটর কয় সিজন আছেন?
আমি এ চার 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 সিজন শেষ করলাম।
আপনার পজিশনটা কি?
মিডফিল্ডার।
আপনার বাড়ি কোথায়?
আমি ঢাকার ছেলে, হাজারিবাগ পুরান ঢাকা আমার বাসা, আর বেড়ে ওঠা হচ্ছে আরামবাগ।
ঢাকার কোথায় বাড়ি? এর আগে কোথায় খেলছেন মডার্ন আগে?
মোহামেডানের আগে আমি মুক্তিযোদ্ধায় খেলছি, ব্রাদার্সে খেলছি, ফরাশগঞ্জে খেলছিলাম।
আচ্ছা, বিপিএল খেলছেন কত বছর ধরে?
বিপিএল আমার এটা অষ্টম সপ্তম মৌসুম শেষ।
আচ্ছা, ওই অন্য ক্লাবগুলোতে গোল আছে? ব্রাদার্স, ফরাশগঞ্জ,
হ্যাঁ, ব্রাদার্সের হয়ে গোল আছে, ফরাশগঞ্জের হয়ে গোল আছে।
কয়টা করে আছে ওদের?
ফরাশগঞ্জের হয়ে একটা গোল আছে, আর ব্রাদার্সের হয়ে না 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 বিপিএলই।
বিসিএল, বিসিএল, বিপিএল। আচ্ছা,
হ্যাঁ, যেই বছর ফরাশগঞ্জ রেলিগেটেড হয় সেই বছর আর কি।
ইসু ভাই কোচ ছিল সেবার?
না না না, উনি আর কি চেঞ্জ হয়ে যে মিরাজ ভাই কোচ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ব্রাদার্সের কয়টা?
ব্রাদার্সের হয়ে দুইটা গোল আছে, দুইটা, ওটা আঠারো সালে। হ্যাঁ, হুম, মুক্তিযোদ্ধায় গোল হয়নি, গোল করতে হয়নি।
মুক্তিযোদ্ধায়? মুক্তিযোদ্ধা এই লেভেল ন্যাশনাল টিমে খেলছেন না আপনি?
এইজ লেভেল সিক্সটিন খেলছি, যেটা যে সিলেটের মাঠে চ্যাম্পিয়ন হয়েছিলাম আমরা প্রথমবার ইউথ লেভেল। হ্যাঁ, সেটাতে ছিলাম আমি, সেই দলের সদস্য।
খেলছিলেন আপনি না? আর এরপরে এরপরে কোথায় ছিলেন? আর কোথায় খেলছেন? আন্ডার ফোরটিন
আর আর হচ্ছে এইজ লেভেল ফোরটিন খেলছে।
মিয়ানমারে না?
হ্যাঁ,
তো দূরপাল্লা মানে গোলগুলোর মধ্যে কোনটা স্মরণীয় গোল? আপনার গোল তো অনেকগুলো করছেন, কোনটা স্মরণীয়?
অবশ্যই বসুন্ধরার বিপক্ষের গোলটাই স্মরণীয় হয়ে থাকবে, কারণ হচ্ছে ওদের ঘরের মাঠে প্রথমবারের মতো এরকম একটা মানে আমরা জয় পাইছি, হ্যাঁ, আমার গোলের মাধ্যমে। তো এটা অবশ্যই আমার লাইফে স্মরণীয় একটা মুহূর্ত।
এর আগে আপনি পাইনিয়ার বা থার্ড ডিভিশন কোথাও খেলছেন?
হ্যাঁ, পাইনিয়ার আরামবাগ Football একাডেমি থেকে খেলছি, থার্ড ডিভিশন খেলছি আপনার লালবাগ দি মুসলিম ক্লাব থেকে।
ওখানে গোল আছে?
হ্যাঁ, না, থার্ড ডিভিশনে গোল নাই, পাইনিয়ারে গোল আছে।
ওখানে কি দূরপাল্লা শটে গোল আছে কোথাও?
এই দূরপাল্লা শটে আমি বিপিএলই গোল আছে, আপনার মোহামেডানের হয়েও আছে ফ্রি কিকে।
একটাই গোল।
ওটা ওটা ওই ম্যাচটা আমরা লস করছিলাম, তো তো ওইভাবে গোলটা আসেনি আর কি আলোচনা।
ওইটা কোন ম্যাচ ছিল?
ফর্টিসের ম্যাচে। হ্যাঁ, ফর্টিস, হ্যাঁ, কুমিল্লার মাঠে, কিন্তু ওই ম্যাচটা আমরা হেরে হেরে যাওয়ার কারণে ওই গোলটা আর কি ওইভাবে একটা আসে।
ওখানে গোল করছেন?
হ্যাঁ,
পড়ালেখা করেন?
আমি এসএসসি পড়ি, মানে এরপর আর কন্টিনিউ করা হয়নি আসলে ফুটবলের ক্ষেত্রে।
ঠিক আছে, আমরা চাই আপনার যদি ন্যাশনাল টিমে ডাক পান, দেশকে উজ্জ্বল করেন, কেমন?
অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যাঁ, thank you, thank.
Thank you. হ্যাঁ।